যাকে অকর্মণ্য জামাই বলে অপমান করত সবাই, তার আসল পরিচয় শুনে শহরের সবচেয়ে ধনী ব্যক্তিও ভয়ে কাঁপল। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে একটা ঘর জামাইয়ের সম্পর্ক নিয়ে, সেটা হচ্ছে একটা এন্টারটেনমেন্ট ভিডিও হিসেবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো নাম ছিল রায়হান, সে ছিল একজন ঘর জামাই হিসেবে, কিন্তু তার যে পরিচয়টা ছিল সেটা সে লুকিয়ে রেখেছিল, কাউকে সে জানাতে চাইতো না। তো বন্ধুরা চলো, কেন জানাতে চাইতো না তো এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো চলো ভিডিওটা এখানে শুরু করে নিচ্ছি। যারা যারা এখনও লাইক করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও। তো চলো ভিডিওটাকে এখানে শুরু করে নিচ্ছি। মৃদু রহস্যময় সুরের শুরু। এই শহরে একটা কথা খুব প্রচলিত ছিল, রিমার জামাইটা অকর্মণ্য। ঘর জামাইয়ের স্ত্রীর নাম ছিল রিমা, তাই এখানে বলা হয়েছে রিমার জামাইটা অকর্মণ্য, মানে কোনো কাজেরই না। সবাই সেটাই ভাবতো। কারো চোখে সে ছিল অলস, কারো চোখে বেকার, আবার কারো চোখে শুধু এক বোঝা। কিন্তু কেউ জানতো না এই চুপচাপ ছেলেটার আসল পরিচয় এমন কিছু যা জানলে শহরের বড় বড় ব্যবসায়ীও রাতের ঘুম হারাবে। গ্রামের বাড়ি, সকালের আলো। রিমা আর তার স্বামী রায়হানের ছোট্ট ঘরে রিমা চুপচাপ চা ঢালছে আর রায়হানকে বলে, তুমি আজ আবারও কোনো কাজের চেষ্টা করবে না? সে তাকে বলছিল, তুমি কি শুধু বসেই থাকবে, তুমি কোনো কাজ করবে না, কাজ খোঁজার চেষ্টা করবে না? কিন্তু রিমা সেটা জানে না যে তিনি একজন বড় ব্যবসায়ী, সে বসে থাকলে টাকা ইনকাম হচ্ছে তার। সবাই হাসে, বলে রিমার জামাই অকর্মণ্য। রায়হান মৃদু হেসে বলল, মানুষ হাসুক রিমা, আমি জানি আমার সময় আসবে। সে বলছে তারও সময় আসবে, একটু শুধু অপেক্ষায় আছে। রিমা হালকা বিরক্ত হয়ে বলল, সময়? তুমি 3 বছর ধরে সময়ের অপেক্ষায় আছো রায়হান। আমার বাবাও এমন মুখ দেখতে চান না তোমাকে। রায়হান চুপ করে জানালার দিকে তাকিয়ে থাকে। মৃদু আলো পড়ে তার মুখে। বাজার পাড়ার লোকজন ফিসফিস করছে তাকে দেখে। লোকজন বলে, ওই দেখো অকর্মণ্য জামাই আসছে। সবাই বলে রিমার কপালে দুঃখই আছে। লোক বলে, শুনি নাকি তার নাকি বড় কিছু ব্যবসার পরিকল্পনা আছে। তাই সবাই হেসে উঠল। রায়হান কিছু না বলে সোজা হাঁটতে থাকে, মুখে শুধু এক রহস্যময় শান্তি।
সে কখনো ভেঙে পড়তো না, সেটা এখানে বোঝানো হয়েছে। শহরের প্রান্তে পুরনো গুদামঘর, রায়হান একা একটা ল্যাপটপ খুলে কাজ করছে। পাশে অনেক ফাইল ছিল। এই গুদামঘরই ছিল রায়হানের আসল জায়গা। সেই গুদামঘরে রাহুল সেখানেই থাকতো, রাতে রাত কাটাতো সে সেখানেই গুদাম ঘরে। এই গুদামেই সে গড়ে তুলেছিল তার স্বপ্ন, একটা নতুন প্রযুক্তি যা দেশের অর্থনীতিতে বিপ্লব আনবে। স্ক্রিনে দেখা যায় Artech solution private limited, confidential project green power. শহরের ধনী ব্যবসায়ীর অফিস। মি তাসিন নামে একজন শহরের সবচেয়ে ধনী ও ক্ষমতাশীল মানুষ। তাসিন ভাবতে লাগলো, এই নতুন কোম্পানিটাকে কে খুলল? আরটেক সলিউশন, এই নাম তো শুনিনি আগে। ওদের প্রজেক্ট যদি সত্যি হয় তাহলে আমার কোম্পানির বাজার ধ্বংস হয়ে যাবে, সে ভাবছিল। স্যার, প্রতিষ্ঠাতা একজন সাধারণ মানুষ, নাম রায়হান আহমেদ। তার নাম ছিল রায়হান আহমেদ। তাসিন থেমে যায়, চোখ বড় করে তাকায়। তাসিন বলল, কি? রায়হান আহমেদ? ওই অকর্মণ্য জামাই? কনফারেন্স। পরের সপ্তাহে মিডিয়ার সামনে রায়হান আত্মবিশ্বাস নিয়ে দাঁড়ায়। রায়হান বলল, আমি আজ বলছি, অকর্মণ্য হওয়া খারাপ নয়। খারাপ তখনই যখন কেউ নিজের স্বপ্নে বিশ্বাস হারায়। আমি 3 বছর ধরে কাজ করেছি এমন একটা প্রযুক্তি নিয়ে, যা আমাদের দেশের বিদ্যুৎ খরচ 50% কমিয়ে দেবে। জনতা হাততালি দেয়, মিডিয়া ফ্ল্যাশ ঝলমল করে ওঠে। সেদিন সন্ধ্যায় রিমার বাবা, প্রতিবেশী সবাই টিভিতে রায়হানের সংবাদ দেখছে। রিমার বাবা আবেগে বলল, আমি ভুল করেছিলাম, ছেলেটা অকর্মণ্য নয়, সে প্রতিভাবান। রিমা চোখ মুছে হাসছে। রিমা আর রায়হান ছাদের উপর দাঁড়িয়ে শহরের আলো দেখছে। রিমা বলল, তুমি সত্যিই বদলে দিলে সব কিছু, এখন সবাই তোমাকে স্যালুট দেয়। রায়হান হাসি মুখে বলল, না রিমা, আমি বদলাইনি, শুধু সময়টা বদলে গেছে আমার। সবাই তাকে বলতো অকর্মণ্য জামাই। যে ছেলেটাকে কেউই গুরুত্ব দিত না, সেই ছেলেটাই একদিন বলে দিল পুরো শহরের ইতিহাস, বদলে দিল পুরো শহরের ইতিহাস। জানুন সেই হৃদয় ছোঁয়া গল্প, পরিশ্রম, অপমান আর জয়ের এক অদ্ভুত কাহিনী। কখনো কাউকে তার আজকের অবস্থান দেখে বিচার করো না, কারণ কাল তার পরিচয়ই তোমার চোখে অলৌকিক লাগতে পারে।
যাকে সবাই অকর্মণ্য জামাই বলে অপমান করত, তার আসল পরিচয় শুনে শহরের সবচেয়ে ধনী ব্যক্তিও ভয়ে কাঁপল। সবাই তাকে বলতো অকর্মণ্য জামাই। যে ছেলেটাকে কেউই গুরুত্ব দিত না, সে ছেলেটাই একদিন বদলে দিল পুরো শহরের ইতিহাস। জানুন সেই হৃদয়ছোঁয়া গল্প, পরিশ্রম, অপমান আর জয়ের এক অদ্ভুত কাহিনী। সেই নাটকের নাম ছিল যাকে অকর্মণ্য জামাই বলে অপমান করতো সবাই, অনুপ্রেরণামূলক নাটক। এক সাধারণ ছেলেকে নিয়ে যাকে সবাই উপহাস করত, কিন্তু সে একদিন প্রমাণ করে দেয় অকর্মণ্য নয়, সময় সবচেয়ে বড় শিক্ষক। যদি গল্পটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে এমনই অনুপ্রেরণামূলক গল্প পেতে। ওয়াচ টিল the end, শেষটা তোমার মন ছুঁয়ে যাবে। রায়হানের শাশুড়ি মার বান্ধবী কামিনী দেবী বাকি হাসি দিয়ে, আহা জামাইটা তো বেশ শান্ত, কিন্তু কাজকর্ম কি কিছু জানে না নাকি? শুনেছি ওর কোনো চাকরি নেই। পাড়ার মহিলারা বলল ফিসফিস করে, হ্যাঁ নাকি বাড়িতেই বসে থাকে সারাদিন। মিনা বলল, মা প্লিজ এমন করে বলো না, রাহুল খুব ভালো মানুষ। মিনা হলো রায়হানের স্ত্রীর বান্ধবী। সেই বলল, মা তুমি এমন করে রাহুলকে বলো না। আবার কামিনী দেবী মানে রায়হানের শাশুড়ির বান্ধবী বলল, ভালো মানুষে পেটে ভরে না মা, ভালো মানুষ দিয়ে সংসার চলে না। রাহুল পাশ থেকে সব শুনে চুপচাপ মাথা নিচু করে। রাহুল বাজারে যায়, কাজ খোঁজে, কেউ তাকে তুচ্ছ তাচ্ছিন্ন করে। দোকানদার বলল, তুমি কি ওই কামিনী দেবীর অকর্মণ্য জামাই না? হা হা হা। রাহুল বলল হালকা হাসে, হ্যাঁ আমি। দোকানদার বলল, তোমার মতো লোক দিয়ে কি হবে বলো? রাহুল কিছু বলে না, শুধু চলে যায়, কিন্তু তার চোখে অদ্ভুত আত্মবিশ্বাস। একদিন কামিনী দেবী রাহুলকে সবার সামনে অপমান করে ফেলে। কামিনী দেবী মানে রায়হানের শাশুড়ির বান্ধবী, তুমি সংসারের বোঝা, তোমাকে মেয়ে বিয়ে দিয়েছে, আমার মাথায় হাত। রাহুল বলল চুপচাপ শোনে, আমি বোঝা নই মা, এমন সময় এলে বোঝা যাবে কে কি। মিনা কাঁদে। রাহুল ব্যাগ নিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। 6 মাস পরে শহরে হঠাৎ খবর ছড়ায়, নতুন এক বড় ব্যবসায়ী আর সেন শহরে বিশাল কোম্পানি খুলছে। সবাই তাকায়, বিশাল সবল গাড়ি, বডিগার্ড, সাংবাদিকের চারপাশে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটা দেখে তোমরা কিছু বুঝতে পেরেছো, জানতে পেরেছো। তাই সবাইকে বলবো, কারো জামা কাপড় দেখে কাউকে কখনো বিচার করতে নেই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এমনভাবে আমার পাশে থাকবে।